দুপুরে রান্না প্রায় শেষ। আগে করলাম বেগুন ভাজি, তারপর লাউ চিংড়ি, এখন করব পমফ্রেট মাছের ঝাল। আর পমফ্রেট মাছের ঝালটা দেখি এক একজন এক এক রকম রান্না করে, তো ভাবলাম আমি যেভাবে রান্না করি সেটা একটু সবার সঙ্গে শেয়ার করি। অলরেডি আমার মাছে লবণ আর হলুদ মাখা হয়ে যাচ্ছে, আর আমার এখনই মনে পড়লো ভিডিও করার কথা। তো আমি এখন রান্নাটা শুরু করছি। আশা করি সকলের ভালো লাগবে ভিডিওটা আর রান্নাটাও। প্রথমে আমি পমফ্রেট মাছটায় লবণ আর হলুদ মেখে নিয়েছি। আর আজকের পমফ্রেট মাছটা বেশ ভালো, একটু বড় সাইজের। কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে সুন্দর করে গরম করে নিচ্ছি, কারণ অল্প গরম হলে মাছটা ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। আর এর জন্য তেলটা একটু বেশি নিয়ে একদম ধোঁয়া উঠবে এরকম গরম করে নিতে হবে। এরপর অল্প মাছ দিয়ে ভেজে নিলেই বেশি ভালো হয়, কারণ মাছগুলো বেশি বড় বড় আর গোটা গোটা রাখতে হবে। তো আমার মনে হয় একটা ভুল হয়ে গেল, আমি যদি আগে থেকে একটু হলুদ লবণের সাথে তেল দিয়ে দিতাম তাহলে ভালো হতো। হালকা হালকা তেল ছিটছে গায়ে, এর জন্য একটু দূরে দূরে চলে যাচ্ছিলাম। যে মাছগুলো আসলে ভাজার সময় তেল ছিটকে পড়ে, ওই মাছগুলো ভাজার আগে যখন লবণ হলুদ মাখা হয় তখন যদি একটু কাঁচা তেল ওর সঙ্গে দেওয়া হয় তাহলে ওই তেল ছিটেটা কম হয়। তো আমি এখন পমফ্রেট মাছটা একদম কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে মাছটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি মিডিয়ামভাবে ভাজতে হবে। যদি ভাজা খাওয়া হয় তাহলে কড়া করে ভাজাটাই বেস্ট, কিন্তু মাছের ঝোল বা ঝাল যাই হোক না কেন, ঝোলের মাছ একটু কড়া না করে ভাজলেই ভালো হয়। আমরা বাড়িতে সংখ্যায় চারজন মানুষই, আর মাছও ছিল চারটে, বেশি বড় সাইজেরই মাছ ছিল, এর জন্য আর বেশি আনেনি, শুধু দুপুরের জন্যই করব। তো আমি দুটো দুটো করেই ভেজে নিচ্ছি, কারণ বেশি দিলে আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে আমার চারটে মাছই ভাজা হয়ে গেছে। এখন আমি একদম সাবধানতার সাথে নামিয়ে নেব যাতে ভেঙে না যায়। আর এই মাছটা ভেঙে গেলে তো একদমই দেখতে ভালো লাগবে না। এখন আমি মশলাটা করে নেব। আমি এই ঝালের জন্য যে যে মশলা নেব, আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সরিষা, তারপরে হাফ চামচ সাদা সরিষা এবং প্রায় এক চামচ সাদা জিরে। আর এর সঙ্গে দিয়ে দেব নটা বা দশটা কাঁচা লঙ্কা। এর সঙ্গে তো আমি আর অন্য কোনো ঝাল বা শুকনো কোনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা দেবো না, এর জন্য একটু বেশি করে এই ঝাল দিয়েছি। আর এইগুলো এখন সুন্দর করে বেটে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে। আমি বাটাতে খুব একটা পারদর্শী না, তাও যতটুকুন পারি করি। তারপরে কড়াইতে আবার তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই রান্নাটা একদম আমি শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। উনি বলে বলে দিত প্রথমে, তারপরে রান্না করতাম। এখন মোটামুটি পারি। আগে না আমি এ ধরনের এই যে যে সরিষা দিয়ে ঝাল, তারপরে কালো জিরে ফোড়নের রান্না, আরও ইটিসি অনেক কিছু আছে, এত কিছু জানতাম না, ওই সাদামাটা রান্না করতে পারতাম আর কি। এই যে আমার ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যতটুকুন জল লাগবে, জলটা একটু কম কমই দিতে হবে, কারণ এটা তো একদম বেশি ঝোলে হবে না, একটু গা মাখা গা মাখা ঝোল হবে। পরিমাণ মতো জল দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। এগুলো এখন হালকা নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না পর্যন্ত ফুটবে জলটা ততক্ষণ জ্বালাতে হবে। এরপর যখন জলটা ফুটে আসবে তখন মাছগুলো আস্তে দিয়ে দিতে হবে। আর মাছটা দেওয়ার পর না বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মাছটা ভেঙে যাবে। মাছগুলো আস্তে আস্তে দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে ঝোলের ভিতর মিশিয়ে মানে ডুবিয়ে দিতে হবে আর কি। এরপর যতক্ষণ না পর্যন্ত ঝোলটায় ভালো একটা কালার আসছে আর ঝোলটা কমে না যাচ্ছে ততক্ষণ জ্বালাতে থাকতে হবে। এরপর যখন ঝোলটা কমে আসবে এবং হালকা গাঢ় গাঢ় ভাব চলে আসবে কালারের সাথে, এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এই মশলার ভিতর হালকা একটুখানি গরম জল অথবা এই ঝোল থেকে একটু ঝোল তুলে মিশিয়ে পাতলা মানে একটু হালকা করে ঝোলটার ভিতর দিতে পারে। এতে হয় কি সব জায়গায় একটু সুতোর করে মেশে। আমি তো একে শুধু শুধুই দিয়ে দিয়েছি, এখন একটু রিক্সি সবটা একটু মাছের সঙ্গে মেশানোর জন্য। তো তারপরেও আমি একটু সাবধানতার সাথে মাছের সঙ্গে ঝোলটা আর মশলাটা একদম মিশিয়ে দিলাম যাতে করে মাছটা ভেঙে না যায়। আর এখন আর একটু জ্বালাতে হবে। আর একদম ঝোলটা যখন মাখো মাখো হয়ে যাবে তখন একটু কাঁচা সরিষার তেল এর উপর দিয়ে দিয়ে দেব। তেল দেওয়ার পর হালকা একটু ঢেকে দিতে হবে। আর এই মশলাটা দেওয়ার পর না অনেক টাইম ধরে রান্না করা যাবে না, একদম মশলাটা শেষ মুহূর্তের কিছু সময় আগে দিতে হবে। আর মশলাটা বেশি সময় জ্বালালে তেতো হয়ে যাবে। আমার রান্না হয়ে গেছে, একটু ঢেকে রেখেছিলাম যাতে গন্ধটা আর কি বাইরে চলে না যায়, সরিষার কাঁচা সরিষার যে গন্ধটা, সরিষার তেলের যে গন্ধটা আর কি। তারপরে মাছটা আমি একে একে চামচ দিয়ে তুলে নিচ্ছি। আর আমি এখানে বাটি বা গামলা কোনো কিছুতে রাখবো না, ওতে রাখলে একটু ভেঙে যাওয়ার ব্যাপার আছে। তো আমি একটু বড় থালা নিচ্ছি আর তার ভিতর আমি মাছগুলো একদম সুন্দর করে পেতে পেতে দিচ্ছি। আর পেতে দেওয়ার পর ঝোলটা উপর থেকে দিয়ে দেব। ব্যাস, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রেডি হয়ে গেল আমার পমফ্রেট মাছের সর্ষে ঝাল। তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খেতে কেমন হলো সেইটা আমি আর তোমাদের জানাবো। তো দেখতে কিন্তু বেশ লাগছে, কি বলো তোমরা? এর আগেও কিন্তু আমি এরকমভাবে রান্না করেছি আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তোমরাও চাইলে এরকম আমার মতো রান্না করে খেতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে যাই, টাটা।